আপনার নাম কি?
অমিত, অমিত জি।
অমিত। আমাদের সাথে চালাকি করেন না দয়া করে।
না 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 না, Thank you sir.
আপনাকে ধন্যবাদ।
তারপরে কিছু কিছু জিনিস জানা আছে সেটা জেনে নিচ্ছি।
যে দু একটা ভুল ত্রুটি আছে সেগুলো কারেকশন করবেন।
জি স্যার, জরিমানা দিতে হবে না।
নিয়ম কানুন মানলে তো আমি যত চেষ্টা করি আপনাকে ধরতে পারবো না।
জি স্যার, জি স্যার, কিন্তু আমি খালি
আমরা তো জরিমানা করতেও চাই না। না, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি প্রতিষ্ঠান, আপনার নাম কি?
পুষ্টি ডেয়ারি ফার্ম।
বন্ধ করতেছিলেন কেন?
না না, আমরা বন্ধ করতেছি না স্যার, আমরা বন্ধ করি নাই, কিছুই করি নাই, শাটারও লাগাই নাই, অ্যাঙ্গেলও লাগাই নাই, কিছুই না।
ওখানে দেখলাম যে বন্ধ হচ্ছে,
কাস্টমার আছে, কাস্টমার দিচ্ছি, কোনো বন্ধ কোনো উপস্থিতি নেই।
বন্ধ করেন। লাইট অফ করলেন কেন?
কারেন্ট নাই, কারেন্ট নাই স্যার, কারেন্ট চলে গেছে স্যার, কারেন্ট চলে গেছে, এসি চলতেছে।
এসি এক্ষুনি আসছে তো ওদিকে। এই কি এগুলো আছে এখানে?
এখানে আছে রসমালাই, মালাই চপ,
আর সব আছে।
দধি।
উৎপাদন মেয়াদ এগুলো দেন,
হ্যাঁ, এই যে স্যার।
উৎপাদন মেয়াদ দেন এগুলো।
জি স্যার, জি স্যার, চার দিন
এই যে তিন সেপ্টেম্বর, উৎপাদনের তারিখ থেকে চার দিন, সবগুলোতে দেওয়া আছে।
আলহামদুলিল্লাহ।
এগুলো কি তুলে আবার নতুন হবে দেন নাকি?
না স্যার,
এক কেজি লালমোহন, এক কেজি নিমকি।
বিল্ডার এদিকে আসেন, বিল্ডার।
তিন সেপ্টেম্বর মানে গতকালের এইগুলো
জি স্যার।
তিন সেপ্টেম্বর,
না,
চার সেপ্টেম্বর। একটা মিষ্টি আমরা যদি ধরি, হুম, এই মিষ্টিগুলো কবে আসছে?
সকালে আসছে।
সকালে। চালান দেখান একটু,
কারণ বলতে যে আমাদের যে রিসিপ্টটা আছে ওই রকম রিসিপ্ট।
লেখা আছে না ওখানে মিষ্টি পরিমাণ, নাম, সেটাই তো দেখান
জি জি জি। এর আগে আমাদের এরকম দেওয়া থাকতো, পরে যে আপনার এর আগে নিয়ে গিয়েছিল এগুলো এভাবে যে হাতে লেখার ওইগুলো আর দেওয়া যাবে না।
দেখি। এটা কয় তারিখে? চার নয়। Very good. আপনি আসেন আমার সাথে একটু আসেন, আমরা একটু দেখি, মিলাই দেখি।
আচ্ছা,
আর আছে না এই একটাই?
না এটা হইতেছে আজকের, আর স্টকে যেটা আছে সেটা সব আলাদা আছে, ওটাও দেখবেন।
সেটা আমরা দেখবো পরে, কাছে আসেন, হ্যাঁ পরে দেখবো।
আচ্ছা ঠিক আছে। জি স্যার।
এই যে মোহনভোগ, মোহনভোগ আসছে আজকে?
মোহনভোগ এটা কালকের না, আজকে আসে নাই।
আজকে নেই, গতকাল একটা নিয়ে আসেন একটু দেখি। কোনটা মোহনভোগ? মোহনভোগ এক কেজি সাতশো আসছে।
হ্যাঁ, আর আজকে আসছে সকালে।
তাহলে আজকে তো বললেন না আসে নাই।
সরি, আমার তাহলে মিস্টেক হইতে পারে। আছে যে দুই কেজি নয়শো আছে, সরি।
দুই কেজি নয়শো। গতকাল বিক্রি করেননি আপনি?
গতকাল যেটা ছিল ওটা চলে গেছে, আর যেটা ছিল এটা আসছে।
কত?
সরি, আমি আপনার আমি আপনার আমি দেখেছি।
আমি বুঝলাম না কথাটি। গতকাল ছিল যেগুলো সেগুলো চলে গিয়েছে, তাহলে
না না না, ওইটার থেকে ছিল এক কেজি সাতশো। সরি, এই যে আমি জাস্ট একটু একটু বুঝাই স্যার,
গতকাল অবশিষ্ট ছিল কত?
এক কেজি সাতশো, এই এইখানে, এই যে এটা স্টক রিসিপ্ট।
কোথায় লেখা আছে সেটাই? এটা স্টক, এটা স্টক।
জি জি, এই যে স্টক
তো গতকালের যেটা আসছে সেটা একটু দেখান।
ও ওইটা আবার কারখানাতে চলে যায় স্যার, সকালবেলা যে আমাদের বিল দিয়ে দিতে হয় স্যার।
কেন
মানে আপনার কাছে তার আগের দিনে না স্যার, আমরা এটা বিল দিয়ে দিয়ে দিই ওটা স্যার।
আপনার কাছে কোনো কপি থাকবে না? কপি রাখতে হবে।
এটা তো আমি জানা ছিল না, এটা এখন থেকে রাখবো।
না, কপি রাখতে হবে
তাহলে আমাদের কাছে স্টক রিসিপ্ট থাকে আর যেটা আসে সেটা থাকে।
না, ওটাও থাকতে হবে। এখন শোনেন, আচ্ছা, এটা হচ্ছে মোহনভোগ।
জি স্যার,
মোহনভোগ আমরা দেখলাম
এইখানে মোহনভোগ এক কেজি সাতশো ছিল, আজকে আসছে দুই কেজি, দুই কেজি সরি হ্যাঁ দুই কেজি নয়শো
দুই কেজি নয়শো, তাহলে দুই কেজি নয়শো আর এক কেজি সাতশো, তাহলে তিন কেজি চার কেজি।
সাতশো চার কেজি নয়
আচ্ছা, চার কেজির মতো আছে।
আচ্ছা, এরকমই হবে আছে না মোহনভোগ স্যার? দেখেন এদিকে নাই স্যার, আপনি দেখতে পারেন স্যার, এদিকেও আছে দেখেন, এদিকে মোহনভোগ আছে কিনা দেখেন ভাই।
দেখেন তো মোহনভোগ আর আছে নাকি? বেবি সুইটস দেখেন, দেখেন, দেখেন তো, মিলে দেখেন। জাস্ট আমরা একটু মিলে দেখছি যে আপনার ঠিক আছে কিনা।
না না অবশ্যই স্যার, অবশ্যই, এটা এটা আপনাদের ইয়া, আমাদেরও এটাই থাকবে, কারণ এটার সাথে না মিললে তো ইয়া হবে না।
কোন জায়গায় আছে আর একটা বের করেন, ওজন দেন তো কতটুকু আছে তো দেখি,
শুধু স্যার এই জায়গায় থাকে। আজকে আসেন
কয় কেজি আছে?
চার কেজি একসাথে তেল সহ এটা ছয়শো গ্রাম বাদ যাবে, তাহলে যে এটা হলো তিন কেজি পাঁচশো।
ছয়শো গ্রাম। তাহলে কয় কেজি হবে? তিন কেজি পাঁচশো, সাড়ে তিন কেজি এখনো আছে।
পাঁচশো জি জি না এখনো হয়নি।
আজকে বিক্রি হয়নি, এখন হয়নি।
জি
এখন আমাকে বলেন বেবি সুইটস, হ্যাঁ, দুই কেজি সাতশো, দুই কেজি সাতশো।
জি জি সকালে আসতে একটু।
আর এখানে ছিল হচ্ছে বেবি সুইটস, বেবি সুইটস,
জি
বিল করে দিয়েছি ম্যাম, বিল করে দিয়েছি।
বেবি সুইটসটা কোথায় দেখলাম? এইটা নয়শো গ্রাম।
না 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 আরো নিয়েছি স্যার।
হ্যাঁ, নয়শো, নয়শো গ্রাম।
হ্যাঁ কি হলো?
ও ঠিক আছে, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজির মতো আছে। তাহলে আর জরিমানা দিতে হবে না।
না না, আমাদের জরিমানা দিতে হবে, যদি আমরা যদি আমাদের আপনাদের মতে চলি, যদি সবকিছু ঠিকঠাক থাকে জরিমানা দিতে হবে না।
সেটাই নিয়ম কানুন মানলে তো আমি যতই চেষ্টা করি আপনাকে ধরতে পারবো না।
জি স্যার, জি স্যার, কিন্তু আমি খালি আপনাকে একটা জিনিস দিতে পারলাম না যে সেটা আগের দিনেরটা আমার কাছে নাই। এটা যদি এখন থেকে জানা থাকলো, জানা থাকলো, এটা নেক্সট টাইম আমরা এটা রাখবো, যাতে ওইটাতেও আপনাদের সুবিধা হয় স্যার।
এটা রাখবেন, রাখবেন, হ্যাঁ ভেরি গুড, ঠিক আছে। আমরা তো জরিমানা করতেও চাই না।
না না, সেটা আমরা যদি সবসময় ঠিক জিনিস দিই, আমাদের যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে তো আপনি জরিমানা করবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমাকে আরেকটা বিষয়, আরেকটা জিনিস দেখে চলে যাই আমরা। সেটা হচ্ছে যে এই যে কি লেখা আছে টক দই, নয়, নয় মানে কি ওজন নয় কেজি, আর টক দই এটাতে কয় কেজি?
নয় কেজি,
আট কেজি।
আট কেজি,
তাহলে আট কেজি আর নয় কেজি, আট দশ ষোলো আর সতেরো কেজি। বিক্রি করছেন কয় কেজি আজকে
এটা তো ওইভাবে হিসাব করা হয় না স্যার।
গণা হয় না, গুনতে হবে।
বলেন দেখি?
আরো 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 ইয়া তো হিসাব করা হয় না, নয় হাজার সতেরো কেজি আমার আসছে ওইখান থেকে। আর একটা আমাদের অন্য দোকান থেকে অর্ডার ছিল, এটা নিয়ে আসা হয়েছিল পাঁচ কেজি, এটা রিসিপ্টটা আসে নাই, এটা পরবর্তীতে আসবে।
সেটা কোথায়? নো, এটা অ্যাকসেপ্টেবল হবে না।
না স্যার আপনি না না ঠিক আছে, এটা ওইটা ওটা না ওটা না স্যার, আমি আপনাকে বলি, অন্য দোকান থেকে আসে না না গাড়িটা এটা ওই রিক্সায় করে নিয়ে আসা হয়েছে তো, আপনি আপনি দেখতে পান স্যার।
নো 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 নো, শুনেন, এই রিসিপ্ট এত ভারী না যেটা ট্রাকে করে আলাদা করে নিয়ে আসতে হবে বা অন্য গাড়িতে করে নিয়ে আসতে হবে এই রিসিপ্টটা, এটা অ্যাকসেপ্টেবল হবে না। রিক্সাতে ধরবে না এটা। আপনার নাম কি?
অমিত, অমিত বল।
অমিত।
জি
আমাদের সাথে চালাকি করেন না দয়া করে, আমি যা বলি শুনেন।
না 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 না, ঠিক আছে আপনার
এটার ওজন যা, তাতে করে কয়টা রিক্সা লাগবে এই কাগজ নিয়ে আসতে?
বেশি না স্যার। না না, এটা রিক্সা লাগবে না।
রিক্সা লাগবে না, যে রিক্সাতে আপনার মিষ্টি বা দই আসছে ওই একই রিক্সাতে নিয়ে আসা সম্ভব।
জি
যিনি নিয়ে আসছেন উনি পকেটে করে নিয়ে আসতে পারবেন, পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Sure।
এটা সদিচ্ছার বিষয়।
জি
এখন আমরা স্পষ্ট বলি, মনে করেন অন্য একটি শাখা থেকে আপনার আরো দশটা দই আসছে, ওখানে ওই শাখার নাম লেখা থাকবে যে এই শাখা থেকে এই শাখায় ট্রান্সফার করা হলো, স্থানান্তর করা হলো, কয়টি? দশটি বা আটটি, পাঁচটি, দশটি, এক হাজারটি, সেই কথা লেখা থাকবে। আপনার এখানে ওই কপিটা থাকবে, তাহলে আমরা বুঝবো যে ঠিক আছে ওখান থেকে আসছে, আসতেই তো পারে। অন্য শাখায় শর্ট হয়েছে, আপনি এখান থেকে দিতে পারেন ডেলিভারি, তা আপনি চালান করে দিবেন না?
জি স্যার, এইগুলো আমাদের এইগুলো আমাদের রাখতে হবে।
চালান দিবেন না?
জি স্যার, জি স্যার।
এখন আমরা একটু মিলাই দেখবো, আটটি আর কয়টি?
আচ্ছা, নয়
নয়টি, তাহলে আট ষোলো সতেরোটি। টক দই কয়টি আছে আমাদের দেখতে হবে, বাহিনী কই?
এই যে স্যার, হ্যাঁ হ্যাঁ, সব দুটো করা যাবে তাহলে হবে।
টক দই গণেন আপনি, টোটাল কয়টা আসছে
হাফ আর এক দুটি আছে, দুটো মিলে পনেরো।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
স্যারের ভিডিওগুলো দেখি তো
এগারো।
এখানে আছে?
না স্যার, এদিকে টক দই নাই, এদিকে রসমালাই।
এদিকে
এগুলো কি?
এগুলো রসমালাই
রসমালাই মালাই সব স্পঞ্জ। এই যে রসমালাই স্মলাইটা এখানে লেখা আছে স্যার, এই ফ্রিজ গুলাতে আছে, এখানে আছে
আর কোথায় আছে? তাহলে কয়টা আছে?
এগারো কেজি আর এগারো কেজি।
আর বাকিগুলো বিক্রি হয়েছে।
ব্যাংকেরও বিক্রি হয়েছে, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ স্যার। তারপর আমি এই কারণে বলছি যে আমার অন্য দোকান থেকে যখন আসছে ওইটাও বিক্রি করছি, এই জন্যই বলতেছি
কিন্তু কয়টা বিক্রি করছেন আপনি? এমন হতে পারে যে পঞ্চাশটা বিক্রি করেছেন,
পাঁচ কেজি। জি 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 স্যার, জি, এটা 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 আপনার কথা ঠিক আছে, আমার এই জন্য জানা থাকলো যে অন্য দোকান থেকে আনলেও যাতে আমরা এই করতে পারি।
মানে এগুলো আপনি জানেন না। আপনি যতটুকু জানানো হচ্ছে ততটুকু জানছেন, আগ্রহ সহকারে নিজের ইচ্ছায় কিছু জানার চেষ্টা করছেন না।
না, আর একটু জানা থাক। অবশ্যই অবশ্যই। না, এগুলো আসলে কাগজপত্রটা ওইটা ওইখান থেকে দিতে হবে, নিতে হবে, এটা এখনই করতে হবে।
টক দই গেল, আর একটা কি আছে? মিষ্টি দই। আচ্ছা, মিষ্টি দই আমরা একটু ভেরিফাই করে দেখি,
হুম, জি স্যার, এখানে আছে।
বলেন তো মিষ্টি দই কোনটা, কত নম্বরে আছে?
এইখানে হতেছে
টক দই এটা,
উপরে উপরে স্যার
মিষ্টি দই এই যে একচল্লিশ নাম্বার, নয় কেজি,
নয় কেজি, আসছে হতেছে আশি কেজি।
একচল্লিশ। মিষ্টি দই আশি কেজি, আশি, তাহলে উননব্বই।
হুম, এখন একটু কমাবেন স্যার।
এগুলো কি আপনি তৈরি করেছিলেন নাকি আমাদেরকে দেখে?
না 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 স্যার, না স্যার, আপনাদের দেখে তৈরি করবেন। এরপর এই দেখেন স্যার, তারিখ দেওয়া আছে, রাত্রে এগুলো স্টক দেওয়া। আর এনার হাতের লেখা এখানে হাতের লেখা মিলবে না, কারণ হচ্ছে কি যে আমি সকালে ডিউটিতে করছি, এটা উনি রাতে ডিউটি করছে।
ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম।
নয়টা করে আছে।
হ্যাঁ
না, ওই এক একটা সিরিয়ালে নয়টা করে।
হ্যাঁ, তাহলে কয়টা আছে ওটাতে গনেন। আরো আপনার ফ্রিজ আছে না?
না,
আচ্ছা স্যার, এই যে ফ্রিজ, এই যে ফ্রিজ, এই যে ফ্রিজ।
যাক, ভালো উন্নতি হয়েছে, এটাই আমরা চাই। আগে একবার জরিমানা হয়েছিল আপনার, কত টাকা?
জি স্যার, ওই ওই সময় স্যার এক লাখ টাকা হয়েছিল।
এক লাখ টাকা জরিমানা হয়েছে। এরপর থেকে আপনারা সতর্ক হয়েছেন।
টোটাল স্যার এখানে পঁচাশি কেজি হয়েছে,
সচেতন হয়ে আছে। জি স্যার,
পঁচাশি কেজি আছে, উননব্বইয়ের ভেতর তাহলে কয়েকটা বিক্রি হয়েছে
জি স্যার,
চারটা বিক্রি হয়েছে।
মোটামুটি মিলে।
জি স্যার।
এবং পরিষ্কার আছে। আপনাকে ধন্যবাদ।
Thank you sir. তারপরে কিছু কিছু জিনিস জানা না থাকলে সেটা জেনে নিচ্ছি।
যে দু একটা ভুল ত্রুটি আছে সেগুলো কারেকশন করবেন, ঠিক আছে?
জি স্যার, যেটা আমার জানা নাই সেটা আপনার কাছে জেনে নিলাম
প্রয়োজনে আমাদের আবার ফোন করে জেনে নিতে পারবেন।
স্যার।
আবার অধিদপ্তরে মাঝে মধ্যে মত বিনিময় সভা হয় জানানোর জন্য, সচেতনতামূলক সভা, সেগুলোতে অংশগ্রহণ করতে পারবেন, করে আপনি আরো নিট অ্যান্ড ক্লিন হয়ে থাকবেন।
জি স্যার, জি স্যার, জি স্যার। কিন্তু সবচেয়ে কষ্ট কষ্টদায়ক জিনিসটা কারেন্ট নাই, খুবই জ্বালায় আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। জি।